আমি এই নববর্ষের শুভেচ্ছা জানাতে গিয়ে একটা কবিতা লিখেছিলাম, অনেকে আপনারা সেই কবিতাটা হয়তো পড়েছেন, যে সেখানে কালীঘাটের হালখাতার ভিড়ের পাশাপাশি আমাদের বই পাড়াতে একটা ভিড়ের একটা কথা আমি লিখেছিলাম। আর সেজন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ কলেজ স্ট্রিটের বই পাড়ায় এবার সারাদিন বিক্রেতারা, প্রকাশকরা মানুষের জন্য কিন্তু হা পিত্যেশ করে বসে থেকেছেন, মানুষ সেখানে যায়নি। অনেকে বলছেন যে গরমের জন্য নাকি মানুষ সেই কলেজ স্ট্রিট মুখো হয় মানে হননি, কিন্তু সেটা আমি মানতে পারলাম না। কারণ সকাল থেকে দুই প্রধানের বার পুজোয় যে ভিড় ছিল, ইডেনের খেলায় যে ভিড় ছিল, বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারে যে ভিড় ছিল, এমনকি এই নববর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে যে ভিড় ছিল, সেই ভিড় যদি এক শতাংশ যদি বই পাড়ার যেতে পারত নববর্ষের দিন, তাহলে আমাদের যারা বই বিক্রেতা, যারা প্রকাশক, তাদের মুখে একটু হাঁটি একটু হাসি ফুটত। আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি যে যারা প্রথিতযশা সাহিত্যিক, লেখক এবং কিছু পাঠক, তখন তো পাঠক প্রচুর ছিল, তারা এই নববর্ষের দিন হালখাতায় ভিড় জমাতেন বিভিন্ন বইয়ের দোকানে, প্রকাশকের কাছে। কারণ নতুন বইয়ের বরাত হতো, কোনো কোনো বই প্রকাশ হতো, তা নিয়ে একটা উন্মাদনা ছিল। কিন্তু এখন দেখি যারা প্রথিতযশা লেখক, তাদের অনেকেই বয়সের ভারে নুব্জ। বাকি যারা, তারা সরকারি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্যে যতটা বেশি উৎসাহী, এই তাদের যে আসল যে তাদের যে মক্কা এই কলেজ স্ট্রিটের বই পাড়ায়, সেখানে কিন্তু সেই জায়গাটা কিন্তু তারা অনেকেই ব্রাত্য করে রাখেন। এই জায়গাটা কিন্তু আমাকে ভাবায়। মানুষ বলবেন যে হ্যাঁ, এখন তো পড়ার চলটা চলে গেছে। আমি একটা বলতে চাই, শুধু পড়া না, শোনারটাও নষ্ট হয়ে গেছে। অর্থাৎ পড়াশোনার হাল ভীষণ খারাপ। আমি আগের এপিসোডে বলেছিলাম হায় উচ্চশিক্ষা, কিন্তু সেই হায় উচ্চশিক্ষা নয়। আপনি যদি একদম নিচুর থেকে শুরু করেন, প্রাথমিক লেভেল থেকে শুরু করেন কিংবা তারও নিচু থেকে শুরু করেন, দেখবেন আমাদের রাজ্যের পড়াশোনার হাল কিন্তু ভীষণ ভীষণ খারাপ। আমি প্রথম এপিসোডে বলেছিলাম যে উচ্চশিক্ষার কেমন হাল। এই উচ্চশিক্ষার হালের মূলে দায়ী যে কয়েকজন মানুষের ইগো, তাদের নিজস্ব ইগো স্যাটিসফাইড না হয়, রাজ্যের উচ্চশিক্ষা ব্যবস্থাটা কিন্তু এই অবস্থায় আছে। একদিকে রাজভবন, একদিকে রাজ্য সরকার। রাজ্য সরকার চাইছে যে সার্চ কমিটি হবে সেটা তাদের মনোমতো হোক, অর্থাৎ তাদের লোক বেশি হোক। আর রাজভবন চাইছেন সেই রাজ্য সরকার যেন এখানে কর্তৃত্ব ফলাতে না পারে। অবশ্য ইউজিসির যে নিয়ম, তাতে রাজ্য সরকারের কর্তৃত্ব ফলানোর কোনো ক্ষমতাই এখানে নেই, কিন্তু সেই রাজভবন সেই জিনিসটাকে, সেই নিয়মটাকেই চালু করতে চায়। কিন্তু এক্ষেত্রে সুপ্রিম কোর্ট যতক্ষণ না পর্যন্ত সবুজ সংকেত দিচ্ছেন, অ্যাটর্নি জেনারেল দুজনের সঙ্গে বসে একটা সমাধান সূত্রে আসতে পারছেন, ততক্ষণ কিন্তু রাজ্য উচ্চশিক্ষায় কিন্তু আমরা কোনো আশার আলো দেখব না। আর কিন্তু নিচে নিচের তলায় নিচের তলাতেও কিন্তু একটা মানসিকতার অভাব। আমি এক বীরভূমের কোপাই একটি গ্রামে আমার একটি বাড়ি আছে, তার উল্টো দিকে একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে। সেই অঙ্গনওয়াড়িতে কী করে যে মা, যে বাচ্চা বাচ্চা ছেলেরা মেয়েরা তাদের বাবা মার সঙ্গে সেখানে যায়, বাবা মারা তাদের সেই বাচ্চাদের সেখানে রেখে আসেন। সেখানে তারা একটা খাবার পায়, যাকে আমরা বলি মিড ডে মিল, এবং তার সঙ্গে পড়াশোনায় কিন্তু হাতে খড়ি দেওয়া হয়। অর্থাৎ প্রাথমিক যে শিক্ষাটা, একদম ছোটোবেলা যেটাকে আমরা শহরে কিন্ডার গার্ডেন কিন্ডার গার্ডেন বলি, সেইটাকেই কিন্তু গ্রামে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র, সেখানে তাকে একদম প্রাথমিক অবস্থা থেকে, একদম যখন তার অক্ষর জ্ঞান থাকে না, সেই সময়টা থেকে তাকে লালন করে তার অক্ষর জ্ঞানটা দেওয়ার কিন্তু সেইটা কিন্তু দেয় ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্র। তো আমি যদি আমি ওইখানে দেখেছি যে ঠিক বাবা মারা তাদের বা সকাল হতেই সেই ভাতে টিফিন ক্যারিয়ার করে তাদের বাবা মারা এতে আসছেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসছেন। আধ ঘন্টার মধ্যে তখন রান্না বান্না শুরু হয়ে গেছে, খিচুড়ি হচ্ছে, এক ঘন্টার মধ্যে তারা খাবার দাবার তাদের টিফিন ক্যারিয়ার নিয়ে সব যে যার বাড়ির দিকে চলে গেল। ক্লাব যে যে বোর্ডটা আছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের, আমি দেখলাম সেখানে অ আ ক খ এবিসিডি এক দুই তিন চার ওয়ান টু থ্রি ফোর কিছুই কিন্তু লেখা নেই। অর্থাৎ যে উদ্দেশ্যে যারা তারা আসছে, তারা সেই উদ্দেশ্যটা সাধন হচ্ছে না। আমি আমি বলেছিলাম যে আমি আমার যখন ছোটোবেলার সঙ্গে তুলনা টানবই, এক্ষেত্রে আমি ছোটোবেলায় যে স্কুলটায় আমার অক্ষর জ্ঞান হয়েছে সেটা হচ্ছে যাদবপুর এলাকার বিজয়গড়ে শিশুর দেশ বলে একটি স্কুল। সেখানে যারা স্কুলটা পরিচালনা করতেন অধ্যাপক অমিয়ভূষণ চক্রবর্তী এবং তার স্ত্রী সুষমা চক্রবর্তী, এবং তারা যাদের যে শিক্ষক শিক্ষিকাদের নিতেন তাদের একটা অমোঘ ক্ষমতা ছিল, নানা গল্পই হোক, নানা কবিতা আবৃত্তি, গান, নাটক ইত্যাদি করে ছাত্রছাত্রীদের বাচ্চা অবস্থাতেই যাতে কিছু জানার প্রতি, পড়াশোনার প্রতি, জ্ঞানের প্রতি একটা আগ্রহ তৈরি করা যায়। তার ফলে আমরা ওই একটা দিন যে স্কুলে যেতে পারতাম না রোববার, তার জন্য কিন্তু আমরা হাঁসফাঁস করতাম যে কবে আবার সোমবার আসবে, আবার আমরা স্কুলে যাব, এই গল্প শুনতে পারবো, এই গান বাজনা করতে পারবো। সুতরাং একটা পড়াশোনা যে জিনিসটা, সেটা ছোটোবেলা থেকে শুধু অক্ষর জ্ঞান নয়, শুধু পুঁথিগত জ্ঞান নয়, একটা সামগ্রিক যে একটা মনের একটা বিকাশ, সেইটাই কিন্তু এখন পুরোপুরি অন্তর্ধান হয়ে গেছে। আমি সব ক্ষেত্রে বলবো না, আমি এমন কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্র জানি যার দিদিমণিদের জানি, তাদের টানে কিন্তু ছাত্রছাত্রীরা, বাচ্চা বাচ্চারা সকাল থেকে হা করে চেয়ে থাকে এবং তারা যাওয়া মাত্রই সেখানে গিয়ে ভিড় করে, তাদের কোলে বসে গল্প শোনে, তাদের কোলে বসে প্রাথমিক পড়াশোনা করে, তাদের অক্ষর জ্ঞানটা হয়। অর্থাৎ এই যে প্রাথমিক যে বিকাশটা আমাদের রাজ্যে, এই প্রাথমিক বিকাশটাই কিন্তু একেবারে হচ্ছে না। আমি কখনো কোনো পঞ্চায়েতের নেতাকে আমি বলতে শুনিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে, কি ব্যাপার তোমার এখানে বাচ্চারা শুধু মিড ডে মিল নিয়ে চলে যাচ্ছে, পড়াশোনা করছে না, তোমার মিড ডে মিল বন্ধ হয়ে যাবে, তোমার বেতন বন্ধ হয়ে যাবে। আমি একজনও পঞ্চায়েতের লোক কিংবা রাজনৈতিক নেতাদের আমি বলতে শুনি। কিন্তু যদি নজরদারি করা যায় তাহলে যে কাজ হয়, আমি দেখেছি। আমি যে কদিন হঠাৎ করে ওখানে সেই ছুটির দিন ছাড়া কাজের দিন ছিলাম এবং হঠাৎ করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চলে মানে পৌঁছতাম, তখন কিন্তু সরাসরি এই বোর্ডের মধ্যে লেখা টেখা কিন্তু এগুলো কিন্তু শুরু হয়ে যেত। সুতরাং প্রাথমিকভাবে যদি আমি মানুষকে লেখাপড়ার প্রতি, পড়াশোনার প্রতি, জানার প্রতি আগ্রহটা তৈরি করতে না পারি, তাহলে যত বয়স এরা যখন বড় হবে তাদের কিন্তু বইয়ের প্রতি, জানার প্রতি, জ্ঞানের প্রতি কোনো আগ্রহ তৈরি হবে না। এরকম অন্য সব জায়গায় বিনোদনের জায়গায় ভিড় ভেঙে পড়বে, কিন্তু কষ্ট পাবে সরস্বতী। যেখানে বইয়ের জায়গা কলেজ স্ট্রিট, কলেজ স্ট্রিটের বইপাড়া, তারা এরকম নববর্ষের দিনে শূন্য হৃদয়ে তারা কিন্তু চাতকের মতো চেয়ে থাকবে। সুতরাং এইবার আমি একটু প্রাথমিক থেকে একদম সেই অঙ্গনওয়াড়ি থেকে আমি প্রাথমিকে আসি। আপনি প্রাথমিক স্তরেও দেখবেন যে এত প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগে এত দুর্নীতি, এত দুর্নীতি যে যারা সত্যিকারের শিক্ষক তাদেরই সেই প্রাথমিক স্কুলগুলোতে তাদের চাকরি হয় না। এবং না হওয়ার ফলে আপনি বুঝতে পারবেন, আপনি যদি গাছে যদি ঠিকমতো সার না দিতে পারেন, সেই গাছটা কিন্তু ঠিকমতো বাড়ে না। আমাকে আমাদের আমি ছোটোবেলায় যে স্কুলে পড়েছি, আমি ক্লাস সিক্স থেকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, সেখানে আমাদের হেডমাস্টার মশাই বলতেন আমাদের যে তোমরা হচ্ছে চারা গাছ, আমরা তোমাদের চারিদিকে একটা বেড়া দিয়ে তোমাদের আগলে রাখি, তোমাদের তোমাদের যাতে ঠিকমতো পুষ্ট, তোমরা যাতে ঠিকমতো পরিপুষ্ট হও তার চেষ্টা করি, এবং তোমাদের জ্ঞান খাবার দাবার দিয়ে আমরা তোমাদের এই কচি গাছটাকে আমরা মহির হয়ে তৈরি করার জন্য চেষ্টা করি। প্রাথমিক স্কুল, অঙ্গনওয়াড়ি স্কুল কিন্তু ঠিক এইটাই। আর এই জিনিসটাই একেবারে অভাব। আর শহরাঞ্চলে আসবেন, এখন আমি গ্রামের দিকেও দেখেছি সেই kindergarten school, nursery school, play school প্রচুর পয়সা দিয়ে ভর্তি করাবেন, কিন্তু সেখানে সত্যি সত্যি এই মনের বিকাশ, মানবিক বিকাশ এটা হয় কি না সেটা কিন্তু আমার সন্দেহ আছে। আপনি এবার আসুন আমাদের সরকারি স্কুলগুলোতে, সেখানে কি আপনি বড় বড় প্রাইভেট স্কুলে পড়াবেন, প্রচুর মাইনে, তো আপনাকে অন্য উপায় আপনি যদি সত্যি সত্যি আপনার একটা স্বপ্ন থাকে আপনার ছেলে মেয়েকে আপনি ওই স্কুলে পড়াবেন, আপনার কিন্তু পকেটের জোরটা থাকা উচিত। পকেটের জোর যদি না থাকে তাহলে আপনি চালাতে পারবেন না। আমি দেখেছি আমারই এক চেনাশোনা, সে তার ছেলে তার মেয়েকে একটা উচ্চাশায় সেখানে ভর্তি করেছিল, শেষ পর্যন্ত আর ক্লাস সেভেন এইটে ওঠার পরে তিনি টানতে পারেনি, তাকে আবার সরকারি স্কুলে নিয়ে গেছে। গ্রামের সরকারি স্কুলগুলোতে আমি দেখেছি তবুও শিক্ষকরা যান, পড়াশোনা হয়, ছাত্রছাত্রী আছে, কারণ সেখানে এই বেসরকারি স্কুলের হানাদারি নেই। কিন্তু আপনি শহরে চলে আসুন, কলকাতা শহরে কিংবা বড় শহরগুলোতে দেখবেন সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রী হচ্ছে না। আমার এক নরেন্দ্রপুরের আমার এক সিনিয়র দাদা আছেন, তিনি একটি মধ্য কলকাতার একটি নামী সরকারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। তো তাই তিনি যখন রিটায়ার করেন তার আক্ষেপ ছিল যে আমার স্কুলে শিক্ষকের থেকে ছাত্রছাত্রীর সংখ্যা কম, অর্থাৎ কোনো হয়তো সেকশনে ছাত্রের সংখ্যা পাঁচ, শিক্ষকের সংখ্যা সেই তুলনায় দশ, কিংবা হোল স্কুল স্কুলে পুরো স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা হয়তো তিরিশ, টিচারদের সংখ্যা হয়তো পঁয়ত্রিশ কিংবা চল্লিশ। এই অবস্থায় এই স্কুলটা কি হলো? বিভিন্ন, এ শুধু আমি ওই মধ্য কলকাতা স্কুল বলছি না, নাম করা যেসব সরকারি স্কুল তাদের সবারই হ্যাঁ, কেউ কেউ ইংলিশ মিডিয়ামে পরিবর্তন করে নিজেদের বাঁচাতে চেয়েছে, কিন্তু সরকার এই সরকারি স্কুলগুলোকে ঠিকমতোভাবে এই বেসরকারি স্কুলগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকে থাকার কোনো প্রয়াস নিয়েছে বলে আমার কিন্তু মনে হয় না। সেই জন্য সরকারি স্কুলগুলো যত সহজে তাদের সেখানে ছাত্রছাত্রী হারাচ্ছে, পড়াশোনার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, বেসরকারি স্কুলগুলোতে ভিড় বাড়ছে, সেখানে কতটা কি শিক্ষা হচ্ছে সেটাও কিন্তু একটা প্রশ্নের মুখে আছে। সবাই যে খারাপ বলবো না, কিন্তু অনেক জায়গায় আমি দেখেছি যে জাস্ট নোটের উপরে হচ্ছে, কোচিং ক্লাসের উপরে পড়াশোনা হচ্ছে, কিন্তু এই যে আমি যেটা বলি মনের বিকাশ, জ্ঞানের বিকাশ, সেইটা কিন্তু হচ্ছে না। তার ফলে ছাত্রছাত্রীদের বই পড়ার প্রতি, পড়াশোনার প্রতি তাদের কোনো রকম আগ্রহ কিন্তু তৈরি হচ্ছে না। আবার আমি আসি, যার প্রতিফলন আমরা পেয়েছি আমাদের এই নববর্ষের বই পাড়ায়। তো আমার এই যে এই বলার উদ্দেশ্য যে এই যে শিক্ষার যে এই অবস্থা, সেইটা কিন্তু কোনো রাজনৈতিক দলই তারা তাদের নির্বাচনী, আপনি দেখবেন যারা ম্যানিফেস্টো তৈরি করেছে সেখানে কোথাও বলা নেই যে আমি প্রাইম অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে এরম করব, আমি প্রাথমিক স্কুলগুলোতে পড়াশোনার পরিবেশ তৈরি করব, আমি মাধ্যমিক স্কুলগুলোতে তৈরি করব, আমি উচ্চ মাধ্যমিকে তৈরি করব, কলেজে তৈরি করব, কিন্তু উচ্চশিক্ষায় তৈরি করব। আমি যদি পরিবেশটা তৈরি না করতে পারি, এখানে আমাদের ছেলে মেয়েদের চাকরি হবে না, কিংবা চাকরির বাজার তৈরি হবে না। এবং তারপরে কি হবে, আমাদের যে আগামী প্রজন্ম, সেই আগামী প্রজন্মই কিন্তু অন্ধকারে ঘুরে বেড়াবে। রাজনৈতিক দলগুলোর একটা খুব বড় ভূমিকা আছে, তাদেরই তো জিতে তাদের কেউ কেউ মন্ত্রী হবেন। সুতরাং তাদের যদি মানসিকতা যদি ঠিক না থাকে, যদি আমি আমার ইগো স্যাটিসফাই করার জন্য আমি আমার মন্ত্রিত্ব কিংবা আমার রাজনৈতিক সত্তাটাকে কাজে লাগাই, তাহলে কিন্তু আমার শিক্ষা ব্যবস্থার এক ইঞ্চিও আমার উন্নতি হবে না। আপনারা যারা শুনেছেন, অন্তত আমাদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে একটা ধারণা পেলেন। আমার আগের এপিসোডে অনেকে আমাকে অনেক রকমভাবে পরামর্শ দিয়েছেন যে এই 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 আমার করা উচিত। আমি সেগুলো আমার এই এপিসোডে আমি তার কিছু কিছু অংশ আমি প্রয়োগ করেছি। হয়তো আপনাদের ভালো লেগেছে, আপনারা সেগুলো মতামত জানাবেন। আপনি আপনারা এটাকে শেয়ার করুন, আমার এই ইউটিউব আপনারা লাইক করুন, আপনারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা টিপলে পরে সাবস্ক্রাইব হয়ে যাবে। আর একটা কথা, আমাকে অনেকে পরামর্শ দিয়েছে যে ভারী ভারী বিষয় খুব একটা না বলতে, তো আমি শিক্ষা ব্যবস্থাটা মোটামুটি এখানে শেষ করলাম। আমি সামনের দিন একটা আমার সাংবাদিকতার জীবনের একটা অভিজ্ঞতা, মজার গল্প, আমি দুটো করে এরকম একটু ভারী বিষয় বলবো আর পরে একটা করে হালকা বিষয় বলবো। আপনারা সবাই ভালো থাকুন, নমস্কার।